কি হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তে? কেন ভারত সীমান্তের নিকটবর্তী এলাকায় নিরাপত্তা জোরদার করেছে? গণমাধ্যমের বিভিন্ন খবরাখবরের দিকে প্রতিনিয়ত চোখ রাখছেন পাঠক। চলুন মিডিয়ার খবর থেকে জেনে আসি আজকের পরিস্থিতি।
বাংলাদেশ সীমান্তের নিকটবর্তী এলাকায় নিরাপত্তা জোরদার করেছে ভারত। এর অংশ হিসেবে ভারতীয় সীমারক্ষী বাহিনীর বিএসএফ এর সাথে সমন্বয় করে সীমান্তের সংবেদনশীল নানা এলাকায় যৌথ টহল শুরু করেছে রেলওয়ে সুরক্ষা বাহিনী আরপিএফ। শুক্রবার ২ মে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ভারত বাংলাদেশ সীমান্তের সংবেদনশীল এলাকায় যৌথ টহল শুরু করেছে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে এনএফআর, রেলওয়ে সুরক্ষা বাহিনী আরপিএফ, সরকারি রেলওয়ে পুলিশ জিআরপি ও সীমারক্ষী বাহিনীর বিএসএফ এর সাথে সমন্বয় করে যৌথ টহল দেওয়া হচ্ছে। এনডিটিভি জানায়, এই উদ্যোগের মূল লক্ষ্য সীমান্তের নিরাপত্তা জোরদার করা এবং বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় রেলওয়ে সম্পদ ও যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা। বাংলাদেশ সীমান্তের কাছাকাছি রেলপথে নজরদারি বৃদ্ধি এবং যে কোনো অপ্রীতিকর ঘটনা প্রতিরোধ করতে আরপিএফ, জিআরপি ও বিএসএফ এর সাথে টহল শুরু করেছে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের এনএফআর বিভিন্ন ডিসিশনে ইতিমধ্যে যৌথ টহল চালানো হচ্ছে। বিশেষ করে ভারত বাংলাদেশ সীমান্তের কাছের এলাকাগুলোতে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। একাধিক এনএফআর সূত্র বলেছে, আরপিএফ, জিআরপি ও বিএসএফ এর দলগুলো রেলওয়ে অবকাঠামোর নিবিড় পর্যবেক্ষণ চালিয়েছে, হস্তক্ষেপ, অনুপ্রবেশ বা সম্ভাব্য হুমকির লক্ষণ পরীক্ষা করেছে এবং এ অঞ্চলের রেলওয়ে নিরাপত্তা ব্যবস্থার সামগ্রিক প্রস্তুতি যাচাই করেছে। গত বছর শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ সীমান্তের কাছে উত্তর পূর্বের বিভিন্ন রেল স্টেশনে অবৈধভাবে প্রবেশের জন্য বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে বলে দাবি করা হয়েছে। এছাড়াও সীমান্তবর্তী অঞ্চলটি বহুদিন ধরে রোহিঙ্গাদের অবৈধ যাতায়াতের পথ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে বলেও দাবি করা হয় ওই প্রতিবেদনটিতে।
বাংলাদেশ সীমান্তের কাছাকাছি রেলপথে নজরদারি বৃদ্ধি এবং যে কোনো অপ্রীতিকর ঘটনা প্রতিরোধ করতে আরপিএফ, জিআরপি ও বিএসএফ একসাথে টহল শুরু করেছে। ঝিনাইদহের মহেশপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে রিয়াজ নামের এক যুবক গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন। বৃহস্পতিবার রাতে মহেশপুর উপজেলার স্বরূপপুর ইউনিয়নের পিপুলবাড়িয়া সীমান্তে এ ঘটনা ঘটে। আহত রিয়াজ পিপুলবাড়িয়া গ্রামের শফিকুল ইসলামের ছেলে।
স্বরূপপুর ইউনিয়ন পরিষদের সদস্য হানিফ আলী জানান, বৃহস্পতিবার রাতে বৃষ্টি হলে বাড়ির পাশের মাঠে পানি নিষ্কাশনের জন্য যান রিয়াজ। ওই সময় বিএসএফ এর সদস্যরা গুলি ছোড়ে। গুলিতে রিয়াজ আহত হলে তাকে প্রথমে জীবননগর ও পরে যশোর সদর হাসপাতালে ভর্তি করা হয়। যশোর সদর হাসপাতালের সহকারী রেজিস্ট্রার ইমন হোসেন জানান, রিয়াজের শরীর থেকে ছররা গুলির অংশ কিছু বের করা হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় পাঠানো হয়েছে।
দর্শক, বর্তমানে ভারত পাকিস্তান পরিস্থিতির এক নাজুক অবস্থা বিরাজ করছে। সেই সাথে বাংলাদেশ ভারত সীমান্তের অবস্থা প্রতিদিনই আমরা দেখছি। মায়ানমার বাংলাদেশ সীমান্তেও নজর রাখছে মিডিয়াগুলো। আজও বাংলাদেশ সীমান্তের কাছে আরাকান আর্মির গুলিবর্ষণের খবর পাওয়া গেছে। আমাদের দেশে দলে দলে আসছে রোহিঙ্গারা, এমনি খবর প্রকাশ করেছেন বাংলাদেশের অনেক মিডিয়া। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।